Hello friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে আমরা রেডি হয়ে বেরোচ্ছে, আর এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। তোমরা আমাকে এরপর ধরে মারবে যে কবে ঈদ হয়েছে আর আজকে ব্লগ দিচ্ছি, সত্যি। কারণ আমি ঈদের সময় মায়ের বাড়ি গিয়েছিলাম, তো ওখানে ওয়াইফাই না ফাইভ জি কিছুই নেই, যার জন্য আমি ভিডিওগুলো পোস্ট করতে পারছিলাম না। তো এরপর থেকে আমি কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো ঈদের দিন আমরা গিয়েছিলাম ঘুরতে, সেই কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি আর কি। তো এখানে আমরা এসেছি একটা মানে সায়েন্স সিটি। তো আমানকে আমি সব জায়গায় ঘুরিয়েছি, কিন্তু এখানে কোনো দিন নিয়ে আসা হয়নি। আর যেহেতু এগুলো দিনের বেলায় খোলা থাকে, আর আমার বরের দিনে সম্ভবই না, কারণ আমার বরের কাজ নিয়ে ব্যস্ত, তো মানে আমার বর ফ্রি থাকে রাত্রে, তো সেই জন্য আর কি এখানে আসা হয় না। যেহেতু ঈদ বাড়িতেই আছে, তো আমি বললাম চলো একটু ঘুরিয়েও নিয়ে আসি আর আমানের দেখাও হবে, সেই জন্য এখানে আসা। আর এই আমি সায়েন্স সিটি নাই নাই করে সাত আট বছর আগে এসেছিলাম, সাত আট বছর পর এখানে এলাম। মানে চিন্তা করো, আমার বাড়ির কাছেই পনেরো মিনিটের রাস্তা, বেশি দূরও না, কিন্তু এই যে আসা হয় না। আর অনেকে দেখেছি যারা দূর দূরে থাকে আর কি, তারা দূর থেকে দূর দূরান্ত থেকে আসে দেখতে। এটাই হয়, বাড়ির কাছে কিছু থাকলে বাড়ির কাছের যারা রয়েছে তাদের সময় হয় না। তো আমার তাই হয়েছে হাল। যাই হোক, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ ঈদের শপিং করা ব্লগ কিছুই তোমাদেরকে শেয়ার করা হয়নি গো। আমি দিন দিন মানে এত কুড়েমোগিরি করছি কি বলবো। যাই হোক, এরপর থেকে কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এখানে কি কি হচ্ছে এগুলো এখানে সব লেখা রয়েছে, এরকম করেই আর কি সব কিছু সুইচটা টেপে করতে হয়। তো সেইগুলোই দেখছি। তো এরপর দেখছি যে না, এখানে সুইচ টেপেও কোনো কাজ হচ্ছে না কো, সেটাই আর কি ট্রাই করে দেখছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
অনুগ্রহ করে শুনবেন, যে সমস্ত ভিজিটার থ্রিডি শো দেখার টিকিট কেটেছেন, উপরে থ্রিডি রুমের সামনে শীঘ্রই উপস্থিত হন। থ্রিডি শো এক্ষুনি শুরু হবে। যারা থ্রিডি শো দেখার টিকিট কেটেছেন, উপরে থ্রিডি রুমের সামনে শীঘ্রই উপস্থিত হন। থ্রিডি শো এক্ষুনি শুরু হবে। অনুগ্রহ করে শুনবেন, যে সমস্ত ভিজিটার থ্রিডি শো দেখার টিকিট কেটেছেন, উপরে থ্রিডি রুমের সামনে শীঘ্রই উপস্থিত হন। থ্রিডি শো এক্ষুনি শুরু হবে। থ্রিডি শো এক্ষুনি শুরু হবে।
ঘুরলি বা, এটা ঘোরার জন্যই তো দিয়েছে। বন্ধ হয়ে যাবে।
যখন পার্ক এসেছিলাম, মানে যখন কলকাতা ইকো পার্কে গিয়েছিলাম, তখন দোলনা ছিল না গো, ওই জন্য দুলতেও পাইনি। আর অনেক আশা করে গিয়েছিলাম যে দোলনায় দুলবো, আর এখানে দোলনায় দুলবো। ছোটদের হোক একবার দুলে। বর বললো চলো একটা জায়গা নিয়ে যাচ্ছি, ওখানে খাবে চলো। তো ঠান্ডা মানে কিছু গরম মানে কোনো রিচ খাবার খেতেই ভালো লাগছে না, সেই জন্য আমার বর বললো চলো আইসক্রিম খাবো। তো এই দোকানটায় এলাম, এই দোকানটাই খোলা ছিল। ঈদের দিনে প্রায় দোকানই বন্ধ ছিল, তো যে এই আমুলের এই দোকানটাও খোলা ছিল। তো এখানে আইসক্রিম নিচ্ছে। আর এই যে আমার একটা, আমানের একটা, আর আমার বর নিল লস্যি। তো এই যে আমাকে এই কর্নেটো খুব ভালো লাগে খেতে। তো আইসক্রিম খাওয়ার পর যাচ্ছি মায়ের বাড়ি, আর ভিডিওটা আমি আর করিনি কো, এখানেই এন্ড করব। আর মায়ের বাড়িতে কোনো ব্লগও দিইনি। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটি শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।